হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন ইমু কাতান নিয়ে আসলাম, অরিজিনাল ইন্ডিয়ান মিনাকারির ভিতরে একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা। তো শাড়িগুলো কিন্তু আজকে অফার প্রাইসে যাবে। এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, এক একটা শাড়ি তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় সেল করা হয়। তো আমরা কিন্তু একটা ডিসকাউন্ট অফার প্রাইসে দিচ্ছি। তো এই কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar থেকে মাত্র দুই হাজার টাকায়। তো যার যে কালারটা ভালো লাগবে, এখানে কিন্তু ডিজাইন থাকবে তিন চারটা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা দেখেন টার্সেল করা থাকবে, সম্পূর্ণ মিনাকারি কাজ, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ওয়াইন জাম কালারের ভিতরে ব্লাউজ পিস সহ, দেখেন ব্লাউজটাও কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, হাতে পিঠে বর্ডার হবে, আর ফুল বডিতে এই কাজটা থাকবে। তো এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, একদম ডিসকাউন্ট একটা অফার। দেখেন আরেকটা শাড়ি কালার, এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। তো এই শাড়িগুলো যারা আমাদের অনলাইনে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের অফলাইনে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায়। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় বাইশ নম্বর দোকানে চলে আসলে আপনি এই মিনাকারি কাতানগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা আঁচলটা, দেখেন কত সুন্দর একটা নকশি করা ডিজাইন থাকবে, এবং পাড়ে কিন্তু আপনার টেম্পল থাকবে, যে টেম্পল পাড়টা হবে, আর ফুল বডিটা কিন্তু এখানে কিন্তু আবার একটু সিলভার দিয়ে কিন্তু মিনা করা পাবেন, এই যে সিলভার দিয়ে কিন্তু হালকা মিনা করা আছে। শাড়িটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা কালার, সি গ্রিন কালার, আঁচলটা হবে এটা। দেখেন এটা সরি এটা হলো পিকো ব্লু কালার, দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আমাদের কিন্তু প্রত্যেক দিন দুইটা তিনটা করে ভিডিও ছাড়া হয়। তো যাদের আমাদের শাড়ি এবং লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন বটল গ্রিন কালারের ভিতর কত সুন্দর একটা শাড়ি, দেখেন প্রাইসটা কিন্তু মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা পাচ্ছেন। আর আমাদের এখানে কিন্তু বিয়ের অফার চলতেছে, যারা ব্রাইডালের বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই পাঁচ হাজার টাকা আপনাদের সেভ হবে এখান থেকে কেনাকাটা করলে, কারণ আমাদের কিন্তু লেহেঙ্গার অফার চলতেছে এবং বেনারসি কাতানের অফার চলতেছে। দেখেন এই একটা শাড়ি, এগুলো কিন্তু পার্টি কাতান শাড়ি, প্রাইসটা কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন দুই হাজার টাকা একটা পার্টি লাক্সারি কাতান শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar থেকে। দেখেন অনেক ডিজাইন কিন্তু আছে, এখানে চারটা পাঁচটা ডিজাইন আছে। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু একটু ফ্লাওয়ার ডিজাইন করা, পাড়টা এবং বডিটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, জাম কালারের ভিতরে, প্রাইসটা কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন বটল গ্রিন কালার, এখানে কিন্তু সেম সেম কালার দেখবেন কিন্তু ডিজাইন কিন্তু চেঞ্জ থাকবে। দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর একটা লং আঁচল পাবেন, এটা কিন্তু ছেড়ে পড়তে পারবেন আঁচলটা, ব্যাক সাইডে কিন্তু আঁচলটা ছেড়ে পড়তে পারবেন। অনেক সুন্দর বটল গ্রিন কালার ভিতরে, প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা কিন্তু ওয়াইন জাম কালার ভিতরে আঁচলটা থাকবে, এটা প্রত্যেকটা শাড়িতে টার্সেল পেয়ে যাবেন। আর ফুল বডিটা দেখেন একদম সাচ্চা জরিতে কাজ করা, রিয়েল জরির কাজ, একদম পিটানো। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু পিটানো, হালকা মাল্টিমিনা কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু গর্জেস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু গর্জেস থাকবে। প্রাইসটা কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন সি গ্রিন কালারের ভিতরে কত সুন্দর আরেকটা ডিজাইন, পাড়ের ডিজাইনটা দেখেন একদম সলিড পিটানো পার করা। আর এই পাড়টা কিন্তু পুরো কুচিতে যাবে, দেখেন কুচিতে কিন্তু নিচে এই পাড়টা থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইসটা কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা মরিয়ম শাড়ি ঘর থেকে কিন্তু আজকেই অফারটা শুরু হয়ে যাবে। তো যারা এখন আমাদের শপে আসেন দ্রুত চলে আসেন অফারটা নিতে হলে, এবং যারা আসতে পারবে না তারা কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত চালু থাকে। সবাই অনলাইন অর্ডার করবেন, যারা ঢাকার বাইরে নেবেন। ঢাকার ভিতরে নিলে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, আর যারা শপে আসবেন তারা দ্রুত চলে আসবেন। দেখেন দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার, এখানে কিন্তু হালকা সিলভার দিয়ে কিন্তু করা আছে। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক পছন্দ হবে, যে আপুই পরবে অনেক সুন্দর লাগবে। প্রাইসটা কিন্তু মাত্র দুই হাজার টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে, দেখেন ফুল বডিটা হবে এটা। এটা কিন্তু ডাবল পার্ট, দুইটা পার্ট পাবে। দেখেন বুকের পার্টটা হবে এটা, আবার নিচে কিন্তু একটা আলাদা স্টাইল একটা ডিজাইন করা পাড়া আছে। প্রাইসটা কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন জাম কালার ভিতরে। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। তো যারা এই শাড়িগুলো অর্ডার করতে চান অনলাইনে, তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। তো অর্ডারটা কিন্তু করতে হলে দ্রুত অর্ডার করতে হবে। আর যারা আমাদের শপে আসবেন লোকেশনটা কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন। দেখেন প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, শেষ। তো সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।